নমস্কার বন্ধুরা, আজ আমরা শুরু করছি এমন একটি যাত্রা যা তোমার ভেতরের আলোকে জাগ্রত করবে। দীর্ঘদিন ধরে তুমি যা চেয়েছিলে তা মেলে না, কিন্তু যখন তুমি নিজের ভেতরের আলোতে চোখ রাখো, সব কষ্ট হালকা হয়ে যায়, পথ খোলার মতো করে। যদি তুমি চাও এই আলো প্রতিটি মুহূর্তে অনুভব করতে, নিজেকে খুঁজে পেতে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে শান্তি খুঁজে পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো এবং এই যাত্রার প্রতিটি মুহূর্ত উপভোগ করো। চলো শুরু করি।
আজ যদি মনে হয় সবাই এগিয়ে গেছে আর তুমি পিছিয়ে পড়েছ, তাহলে মনে রেখো, পিছিয়ে পড়া আর থেমে যাওয়া এক নয়। কখনো কখনো জীবন থামিয়ে দেয়, কারণ তুমি ভুল পথে খুব দ্রুত এগোচ্ছিলে। এই থামাটুকু শাস্তি নয়, এটা সুরক্ষা। তুমি যাকে হার বলছ, সেটা আসলে এমন এক জায়গা যেখানে অহংকার নামে আর মন কথা বলতে শুরু করে। শোনো, তুমি একা নও, তুমি শুধু অনেকদিন নিজের কণ্ঠ শোনোনি। নীরবতার ভেতরে একটা শব্দ থাকে, খুব ধীরে, খুব মৃদু, যেটা বলে, আমি এখানেই আছি। এই শব্দটাই গীতার প্রথম শিক্ষা। কেউ তোমাকে উপদেশ দিচ্ছে না, কেউ তোমাকে ঠিক করতে আসেনি, শুধু মনে করিয়ে দিতে এসেছে, তুমি এখনও আছো। তুমি যদি আজ কিছুই না করো, তবুও তুমি ব্যর্থ নও, কারণ বিশ্রামও এক ধরনের কর্ম। নিজেকে প্রমাণ করার ক্লান্তি আজ নামিয়ে রাখো। এই মুহূর্তে কেউ তোমার কাছ থেকে কিছু চাইছে না। তুমি ভাবছ, আমি কি ঠিক মানুষ? আমি কি যথেষ্ট? আমি কি ভুল? কিন্তু গীতার কণ্ঠ খুব শান্ত। সে বলে, তুমি প্রশ্ন করছ মানেই তুমি এখনও জেগে আছো। যারা ঘুমিয়ে যায় তারা প্রশ্ন করে না। তোমার ভয়, তোমার দুশ্চিন্তা, তোমার অস্থিরতা সবই জীবনের ভাষা। এগুলো ভুল নয়। ভুল তখনই হয় যখন তুমি এগুলোকে শত্রু ভাবো। এগুলো তোমার শিক্ষক, কঠিন কিন্তু সৎ। আজ যদি মনে হয় কেউ বোঝে না, তাহলে বোঝো, বোঝা না যাওয়াটাও মানুষ হওয়ার অংশ। সবাই তোমার গভীরতা দেখতে পারবে না, সবাইকে দেখাতে যাওয়াও দরকার নেই। যে আলো খুব নরম, সে অন্ধকারে বেশি দূর যায়। এই সময়টা, যেটাকে তুমি অন্ধকার বলছ, এটাই তোমাকে প্রস্তুত করছে আলো ধারণ করার জন্য। তুমি এখনও যাত্রায় আছো, শেষে নও। নিজেকে ভেঙে ফেলো না, নিজেকে ধরে রাখো, যেমন নদী নিজের তীর ধরে রাখে ঝড় এলেও। এই মুহূর্তে একটা নিঃশ্বাস নাও আর নিজেকে বলো, আমি তাড়াহুড়ো করব না। সব ঠিক হতে সময় লাগে, আর সময় কখনো তোমাকে ঠকায় না। আজ যদি চোখে জল আসে, আসুক। এটা দুর্বলতা নয়, এটা বোঝার শুরু। গীতা কখনো বলে না কাঁদো না, সে বলে কাঁদতে পারলে মন হালকা হয়। হালকা মনই সত্য শুনতে পারে।
এই লেখার কোথাও তোমাকে বদলাতে বলা হয়নি, কারণ তুমি ভাঙা নও, তুমি শুধু ক্লান্ত। আর ক্লান্ত মানুষকে ভালোবাসা দরকার, চাপ নয়। এখানেই আমরা থামি আজকের জন্য। এই থামাটুকু মনে রেখো, কারণ এখান থেকেই পরের পথ খুলবে।
তুমি অনেক কিছু করছো, তবু মনে হয় কিছুই ঠিক হচ্ছে না। দিন শেষ হয়, ক্লান্তি বাড়ে, আর ভেতরে কোথাও একটা প্রশ্ন জমে থাকে, আমি কি যথেষ্ট করছি? এই প্রশ্নটাই এই যুগের সবচেয়ে ভারী বোঝা। মানুষ আজ কর্মে ক্লান্ত নয়, মানুষ ক্লান্ত ফলের ভয়ে। সব কাজের শেষে একটা অদৃশ্য হিসেব চলে, আমি কি পেলাম, কি হারালাম, লোকে কি বলল। এই হিসেবটাই মনকে ভারী করে তোলে। কিন্তু শোনো, কর্ম মানে নিজেকে নিঃশেষ করা নয়, কর্ম মানে নিজেকে উপস্থিত রাখা। যখন তুমি কাজ করো আর কাজের ভেতরে নিজেকে হারিয়ে ফেলো, তখন সেটা কর্ম নয়, সেটা চাপ। গীতা খুব শান্তভাবে বলে, কাজ করো, কিন্তু নিজের শ্বাস চেপে ধরে নয়। যে কাজে তোমার শ্বাস ভারী হয়ে যায়, সেই কাজে তুমি নিজেকে ভুলে যাচ্ছ। নিজেকে ভুলে কাজ করলে সাফল্য এলেও শান্তি আসে না। আজ তুমি হয়তো ভাবছ, আমি থামলে পিছিয়ে পড়ব, আমি কম করলে হারিয়ে যাব। কিন্তু থামা আর ছেড়ে দেওয়া এক নয়। নদীও থামে, ঘুরে যায়, কিন্তু শুকিয়ে যায় না। চাপহীন কর্ম মানে নিজেকে সম্মান করে কাজ করা। সব দিন সমান শক্তি থাকে না, সব দিন সমান মনও থাকে না। এই সত্যটা মেনে নেওয়াই নিজের প্রতি প্রথম দয়া। যেদিন মন ভারী, সেদিন কাজ ধীরে, কিন্তু সত্যভাবে। যেদিন মন হালকা, সেদিন কাজ গভীর। নিজেকে যন্ত্র বানিও না, তুমি যন্ত্র নও, তুমি বাঁচো, এইটাই সবচেয়ে বড় কাজ। অনেক সময় তুমি কাজ করছো কারণ তুমি ভয় পাচ্ছ, যদি না করি তাহলে আমি কি? এই ভয়টাই কর্মকে বন্দি করে ফেলে। কিন্তু তোমার পরিচয় তোমার কাজের তালিকা নয়। তুমি কাজের আগেও ছিলে, কাজের পরেও থাকবে। এই বোধটা এলে কর্ম হালকা হয়। তুমি তখন আর প্রমাণ করো না, শুধু উপস্থিত থাকো। উপস্থিতি মানেই পূর্ণতা। আজ যদি কাজের ফল না আসে, নিজেকে দোষ দিও না। সব বীজ একই ঋতুতে ফোটে না। কিছু বীজ অন্ধকারে চুপচাপ থাকে, ভেতরে শক্ত হয়। কেউ দেখে না, কিন্তু প্রস্তুতি চলে। তোমার জীবনেও এমন সময় চলছে, তুমি কাজ করছো কিন্তু ফল দেখা যাচ্ছে না। এটাই ব্যর্থতা নয়, এটাই গভীর প্রস্তুতি। চাপ ছাড়লে কর্মে আনন্দ আসে, আনন্দ এলে কর্ম নিজেই পথ দেখায়। যে মানুষ শান্ত মনে কাজ করে, সে ফলের জন্য অপেক্ষা করে না, ফল তার দিকে আসে।
সবাই দ্রুত পৌঁছাতে চায়, কিন্তু সবাই পৌঁছাতে জানে না। পৌঁছানো মানে শুধু গন্তব্য নয়, পৌঁছানো মানে নিজের সাথে বিচ্ছিন্ন না হওয়া। আজ থেকে যখন কাজ করবে, একটা ছোট প্রশ্ন নিজেকে করো, আমি কি নিজের বিরুদ্ধে লড়ছি? যদি উত্তর হ্যাঁ হয়, একটু থামো। কাজ কমানো দুর্বলতা নয়, নিজেকে বাঁচিয়ে রাখা প্রজ্ঞা। গীতা বলে, কর্ম করো, কিন্তু নিজের মূল্য চুকিয়ে নয়। তুমি মূল্যবান, কাজের আগে, কাজের পরে। এই কথাটা মনে রাখলে কর্ম আর বোঝা থাকে না, কর্ম তখন পথ হয়। আজ এইটুকুই। এই ভাবনাটুকু নিয়ে চুপচাপ থেকো। পরের পথে আমরা কথা বলবো হার, থামা আর অপেক্ষা নিয়ে।
কখনো কখনো তুমি এমন এক জায়গায় এসে দাঁড়াও যেখানে আর এগোনো যায় না, পিছোতেও ফেরা যায় না। এই জায়গাটাকে মানুষ হার বলে, কিন্তু হার মানে শেষ নয়। হার মানে এক ধরনের থামা, আর থামা মানে দৃষ্টি পরিষ্কার হওয়া। যে মানুষ থামতে জানে না, সে বুঝতেও শেখে না। তুমি ভাবছ, আমি এত চেষ্টা করলাম, তবু কেন পেলাম না? কিন্তু শোনো, সব পাওয়ার সময় এক নয়, আর সব না পাওয়া ব্যর্থতা নয়। কিছু না পাওয়া তোমাকে রক্ষা করে। তুমি আজ যে দরজাটা খোলনি, কাল বুঝবে ভেতরে ঢুকলে নিজেকে হারাতে। এই বুঝটাই আসে অপেক্ষা থেকে। অপেক্ষা মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, অপেক্ষা মানে নিজের ভেতরটা প্রস্তুত করা। মাটি যেমন অপেক্ষা করে বৃষ্টির জন্য, চুপচাপ, কোনো অভিযোগ ছাড়া। তুমি যখন থেমে যাও, তখন মনে হয় সময় নষ্ট হচ্ছে, কিন্তু সময় তখনই সবচেয়ে বেশি কাজ করে। হার তোমাকে নরম করে। নরম মানুষ সত্য ধরতে পারে। যে সব সময় জেতে, সে নিজের সীমা দেখে না। যে হারে, সে গভীর হয়। আজ যদি মনে হয় সবাই এগিয়ে আর তুমি একা, তাহলে বুঝে নাও তুমি নিজের ভেতরের পথ ধরেছ। এই পথ ভিড়ের নয়। অপেক্ষা শেখায় সব কিছু এখনই চাইতে নেই। যা দেরিতে আসে তা গভীর হয়। তোমার জীবনে যে দেরি, সে অবহেলা নয়, সে যত্ন। কারণ তুমি ভাঙা নও, তুমি ধীরে তৈরি হচ্ছ। হার যখন আসে, নিজেকে ছোট করো না। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি শিখলাম? এই প্রশ্নটাই তোমাকে আবার দাঁড় করায়। গীতা খুব শান্তভাবে বলে, সময়কে শত্রু ভাবো না। সময় তোমার সহযাত্রী। সে তোমাকে নিয়ে যায় যেখানে তুমি প্রস্তুত। অপেক্ষার সময় নিজের সাথে বন্ধুত্ব করো। সব উত্তর আজ পাবে না, কিন্তু আজ শান্ত থাকলে আগামীকাল বোঝা সহজ হবে। এই থামাটুকু মনে রেখো, এটা তোমাকে পিছিয়ে দেয়নি, এটা তোমাকে গুছিয়ে দিয়েছে। আজ এইটুকুই। এই অনুভবটুকু নিয়ে চুপচাপ থেকো। পরের পথে আমরা কথা বলবো একাকিত্ব, ভয় আর ভেতরের সঙ্গী নিয়ে।
একাকিত্ব আসে হঠাৎ নয়, ধীরে, যখন চারপাশে মানুষ থাকে কিন্তু ভেতরে কেউ থাকে না।
তুমি হাসো, কথা বলো, দায়িত্ব পালন করো, তবু রাত নামলেই মনের ভেতর একটা ফাঁকা ঘর জ্বলে ওঠে। এই ঘরটা খারাপ নয়, এই ঘরটাই তোমার সাথে তোমার দেখা। মানুষ একাকিত্বকে ভয় পায়, কারণ সেখানে কোনো মুখোশ চলে না। সেখানে প্রশ্ন থাকে আর উত্তর লুকিয়ে থাকে। তুমি ভাবছ, কেন কেউ বোঝে না, কেন আমি আলাদা বোধ করি? কিন্তু শোনো, সবাই গভীরতার ভাষা জানে না। যারা জানে তারা একা হয় কিছু সময়ের জন্য। এই একাকিত্ব তোমাকে ছেড়ে যায় না, এটা তোমাকে নিজের কাছে নিয়ে যায়। ভয় আসে কারণ নীরবতায় সব সত্য শোনা যায়। ভয় বলে, তুমি যথেষ্ট নও, তুমি হারিয়ে যাবে। কিন্তু ভেতরের সঙ্গী খুব ধীরে বলে, আমি আছি। এই কণ্ঠ জোরে নয়, এটা বিশ্বাস চায়। তুমি যদি থামো, যদি শোনো, এই কণ্ঠ পথ দেখায়। গীতা কখনো বলে না একাকিত্ব দূর করো, সে বলে একাকিত্বের ভেতর দাঁড়াও, কারণ সেখানে তুমি কারো নও, তুমি নিজের। যে নিজের সাথে থাকতে পারে সে কাউকে আঁকড়ে ধরে না। তোমার ভয়গুলো তোমার শত্রু নয়, ওগুলো দরজা, যে দরজা খুললে নিজেকে পাওয়া যায়। আজ যদি মনে হয় সবাই দূরে, তাহলে দূরত্বকে দোষ দিও না। এই দূরত্ব তোমাকে শেখাচ্ছে কিভাবে নিজের হাত নিজে ধরতে হয়। ভেতরের সঙ্গী তোমাকে তাড়া দেয় না, সে অপেক্ষা করে। তুমি যখন ক্লান্ত, সে তখন জাগে। এই সঙ্গী কাউকে বদলাতে চায় না, সে শুধু পাশে থাকে। তুমি যদি আজ নিজের সাথে বসো, কিছু না বলেও, এই বসে থাকাটাই সবচেয়ে গভীর প্রার্থনা। একাকিত্ব একদিন যাবে, কিন্তু যা রেখে যাবে তা তোমার শক্তি, কারণ তুমি তখন জানবে তুমি একা থাকলেও ভেঙে পড়ো না। আজ এইটুকুই। এই নীরব সঙ্গটুকু নিয়ে চুপচাপ থেকো।
সময়কে মানুষ ভয় পায়, কারণ সময় কিছু রেখে যায় না, সব কিছু ছুঁয়ে যায় আর বদলে দেয়। তুমি ভাবো আর একটু সময় পেলে সব ঠিক হয়ে যেত, কিন্তু সময় কখনো দেরি করে না, আমরাই দেরিতে বুঝি। অস্থায়িত্ব মানে সব কিছু চলে যাবে এই ভয় নয়। অস্থায়িত্ব মানে এই মুহূর্তটা সত্যি, যা চিরস্থায়ী নয় তাকেই সবচেয়ে গভীরভাবে ধরে রাখা যায়, কারণ তুমি জানো এটা আর ফিরে আসবে না। মৃত্যুর ভাবনা মানুষকে ভেঙে দেয় না, মানুষ মৃত্যুকে এড়াতে গিয়ে ভেঙে পড়ে। গীতা খুব শান্তভাবে বলে, যা এসেছে তা যাবে, কিন্তু যাওয়া মানেই শেষ নয়। শেষ হয় শুধু রূপ, অর্থ, নাম। যা থাকে তা প্রবাহ।
তুমি যে কষ্ট পেয়েছ তা একদিন থাকবে না, এই কথাটা যেমন সত্য, তুমি যে ভালোবাসো তাও একদিন বদলাবে। এই বদলই জীবন। যে মানুষ বদল মেনে নেয় সে সময়ের সাথে লড়ে না, সে সময়ের সাথে হাঁটে। সময়কে শত্রু ভেব না, সে তোমার শিক্ষক। সে তোমাকে শেখায় আজকে মূল্য দিতে। আজ যদি কারো কণ্ঠ শোনো, মন দিয়ে শোনো, কারণ একদিন শুধু স্মৃতি থাকবে। এই স্মৃতির যত্নটাই জীবনের সৌন্দর্য। মৃত্যুর ভাবনা অন্ধকার নয়, এটা আলো, কারণ এটা বলে তুমি এখনও আছো। আর থাকতেই ভালোবাসা দরকার, ক্ষমা দরকার, শান্তি দরকার। যে মানুষ জানে সব শেষ হবে, সে আজকে নষ্ট করে না। আজ সে রাগ জমায় না, আজ সে কথা চেপে রাখে না। অস্থায়িত্ব শেখায় হালকা হতে। যা ধরে রাখতে গিয়ে মন ভারী হয়, সেটা ছেড়ে দিতে। ছেড়ে দেওয়া মানে ভালোবাসাকে কমে যাওয়া নয়, ছেড়ে দেওয়া মানে ভালোবাসাকে মুক্ত করা। তুমি কাউকে ধরে রাখবে না, কিন্তু গভীরভাবে ভালোবাসবে। এটাই সময়ের সাথে সুস্থ সম্পর্ক। আজ যদি মনে হয় সময় ফুরিয়ে যাচ্ছে, তাহলে বুঝে নাও সময় তোমাকে জাগাচ্ছে। এই মুহূর্তটা অমূল্য। একটা নিঃশ্বাস, একটা দৃষ্টি, একটা নীরবতা, এই ছোট জায়গাগুলোতেই জীবন থাকে। আজ এইটুকুই, এই ভাবনাটুকু নিয়ে ধীরে থেকো।
সম্পর্ক আসে হঠাৎ নয়, ধীরে। দুজন মানুষের ভেতরের নীরবতা একই সুরে বাজলে কিন্তু মানুষ সম্পর্ককে ধরে রাখতে গিয়ে শ্বাস চেপে ধরে। ভালোবাসা যখন ভয় পায়, তখন আসক্তি জন্মায়। আসক্তি বলে, তুমি না থাকলে আমি নেই। আর ভালোবাসা বলে, তুমি থাকো, আমি আছি। এই দুয়ের তফাত খুব সূক্ষ্ম, কিন্তু জীবন বদলে দেয়। তুমি ভাবছ, আমি যদি ছেড়ে দিই সব শেষ হয়ে যাবে। কিন্তু শোনো, ছেড়ে দেওয়া মানে ফেলে দেওয়া নয়। ছেড়ে দেওয়া মানে মুঠো খুলে দেওয়া। যা সত্য তা তখনও থাকবে, আর যা ছিল ভয় তা তখনই ঝরে পড়বে। বিচ্ছেদ মানুষকে ভেঙে দেয় না, বিচ্ছেদ মানুষকে নিজের কাছে ফিরিয়ে আনে। যা ভেঙে পড়ে তা আসলে ভুল জায়গায় বাঁধা ছিল। গীতা খুব শান্তভাবে বলে, কারো মালিক হইও না, কারণ কেউ কালো নয়। এই কথাটা কঠিন শোনায়, কিন্তু এর ভেতরে অদ্ভুত শান্তি। যখন তুমি কাউকে নিজের ভাবো, তখন ভয় জন্মায়, হারানোর ভয়। আর ভয় ঢুকলেই ভালোবাসা ভারী হয়। ভালোবাসা হালকা, প্রবাহের মতো। তাকে বাঁধলে সে কষ্ট পায়। তুমি কাউকে ধরে রাখতে পারো না, তুমি শুধু সাথে হাঁটতে পারো। যে যতক্ষণ হাঁটে সে তোমার, যে থামে তাকে আশীর্বাদ দাও, কারণ সে তোমাকে একটা শিক্ষা দিয়ে গেল।
আজ যদি কারো অভাব লাগে, নিজেকে দোষ দিও না। অভাব মানে ভালোবাসা ছিল, আর ভালোবাসা ছিল মানেই তুমি বাঁচছিলে। কিছু সম্পর্ক আসে তোমাকে পূর্ণ করতে নয়, তোমাকে চিনতে শেখাতে। যখন শিক্ষা শেষ, পথ বদলায়। এই বদলকে অভিশাপ ভাবো না, এটাই জীবনের স্বাভাবিক শ্বাস। যে মানুষ সম্পর্কের ভেতরেও নিজেকে ধরে রাখতে পারে, সে একা হয় না, তার ভেতরে একটা স্থির জায়গা থাকে। এই স্থিরতা তোমার সত্যিকারের আশ্রয়। আজ এইটুকুই। এই নরম বোঝাটুকু নামিয়ে চুপচাপ থেকো। মানুষ শক্তি খোঁজে, কিন্তু খুঁজতে গিয়ে শব্দ বাড়িয়ে ফেলে। কিন্তু প্রকৃত শক্তি কখনো চিৎকার করে না। আত্মসম্মান মানে নিজেকে বড় ভাবা নয়, নিজেকে ছোট হতে না দেওয়া। আর অহংকার মানে নিজেকে বড় প্রমাণ করার তাড়া। এই দুয়ের ফারাক খুব সূক্ষ্ম, কিন্তু ভেতরে গভীর। যে মানুষ নিজের মূল্য জানে, সে কাউকে ছোট করে না, সে কাউকে ভয়ও দেখায় না। সে শান্ত থাকে, কারণ তার ভিত শক্ত। আজ তুমি হয়তো ভাবছ, আমি যদি নীরব থাকি লোকে সুযোগ নেবে। কিন্তু নীরবতা দুর্বলতা নয়। নীরবতা হল অপ্রয়োজনীয় যুদ্ধ এড়িয়ে যাওয়া। গীতা খুব ধীরে বলে, সব লড়াই লড়তে নেই, কিছু লড়াই ছেড়ে দেওয়াই জয়। যে মানুষ সব জায়গায় নিজেকে প্রমাণ করতে যায়, সে নিজের শক্তি নষ্ট করে। শক্তি জমাতে হয় নীরবতায়। নিজেকে সম্মান করা মানে সবকিছুকে হ্যাঁ বলা নয়। যেখানে মন ছোট হয়, সেখানে না বলা সবচেয়ে বড় সাহস। অহংকার চায় শেষ কথা আমার হোক, আত্মসম্মান বলে প্রয়োজন নেই। তুমি যদি নিজের ভিতরে স্থির হও, বাইরের শব্দ তোমাকে নাড়াতে পারবে না। নীরব শক্তি দেখানো যায় না, এটা অনুভব করা যায়। এই শক্তি আসে নিজের সাথে সততা থেকে। তুমি যা নও তা হতে চেও না, যা তুমি তাকে লুকিও না। এই দুটোর মাঝেই সম্মান জন্মায়। আজ যদি মনে হয় তোমার কথা কেউ শোনে না, তাহলে জোরে বলার দরকার নেই। ঠিক মানুষ ঠিক সময়ে শুনে নেবে। গীতা বলে, নিজেকে রক্ষা করো, কিন্তু দেওয়াল তুলে নয়। নিজেকে রক্ষা করো স্বচ্ছ থেকে। স্বচ্ছ মানুষ আঘাত পায়, কিন্তু ভেঙে যায় না। আজ এইটুকুই। এই নীরব শক্তিটুকু নিয়ে ধীরে থেকো।
ভবিষ্যৎ মানে একটা অজানা নদী, যার গতি তুমি জানো না, যেখানে ঢেউ আসে বছর না দেখে। তুমি ভাবছ, আমি কি ঠিক পথে আছি? আমি কি প্রস্তুত? আমি কি হারাব? ভয় করো না, ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে চেও না। গীতা ধীরে বলে, যে মানুষ সমস্ত ভয় এড়াতে চায়, সে কখনো সত্যিকারের জীবন পায় না। অনিশ্চয়তা মানে পথ খোলা আছে, আর তুমি সেই পথে হাঁটছ।
যা হবে সেটা আজ নেই, আজ যা আছে তাই তোমার শক্তি। আজ যদি মনে হয় সব কিছু ঠিক হবে না, তাহলে ভেবো না তুমি সব ঠিক করতে পারবে না। বিশ্বাস মানে চিন্তা কমানো নয়, নিজেকে সমর্পণ করা। নিজের হাতে সব নেই, কিন্তু নিজের মনেই সব থাকে। যে মানুষ অনিশ্চয়তার সাথে বন্ধুত্ব করে, সে হালকা হয়, সে ডোবে না। যে মানুষ প্রতিটি মুহূর্তে ভবিষ্যতের ফল চায়, সে এখন হারায়। আজ যদি মনে হয় সবকিছু অজানা, তাহলে নিজেকে দোষ দিও না। অজানার ভেতরও আলো থাকে, নিরাপদ আলো, যেটা শুধু অনুভব করতে হয়। বিশ্বাস মানে দৃঢ় থাকা, কিন্তু দৃঢ়তার ভিতরে নম্র থাকা। যে মানুষ বিশ্বাসে দাঁড়ায়, সে একা নয়। ভবিষ্যৎ তার জন্য প্রাপ্তি নয়, এটা এক শিক্ষক। এটা শেখায় কিভাবে অপেক্ষা করতে হয়, কিভাবে হালকা থাকতে হয়, কিভাবে নিজের পথে হাঁটতে হয়। আজ যদি মনে হয় সবকিছু ছড়িয়ে পড়েছে, আত্মবিশ্বাস হারাচ্ছি, তাহলে শোনো, তুমি এখনও আছো। এই উপস্থিতি সবচেয়ে বড় শক্তি। গীতা বলে, যদি তুমি নিজেকে জানো, অনিশ্চয়তাও বন্ধুত্বে পরিণত হয়। আজ এইটুকুই। এই শান্ত বিশ্বাসের অনুভূতি নিয়ে চুপচাপ থেকো। শান্ত মন মানে কেউ কিছু বললেও নাড়া না খাওয়া, কেউ কিছু করলেও হেসে যাওয়া নাকি, কিন্তু ভিতরে সমুদ্র চুপচাপ থাকা। মানুষ শান্তি খোঁজে, কিন্তু বাইরে খোঁজে। শব্দ, আলো, গর্জন, সব কিছুতেই শান্তি খোঁজে, কিন্তু শান্তি আসে ভিতরের নীরবতা থেকে। গীতা বলে, যে মানুষ নিজের মনকে শান্ত রাখে, সে ঝড়ে ভেঙে পড়ে না, সে ভয় পায় না, সে হার মানে না। স্থির জীবন মানে সব মুহূর্তে তোমার ভিতরের রশ্মি জাগানো। যে মানুষ প্রতিটি মুহূর্তে নিজেকে খুঁজে পায়, সে কাউকে আঘাত দেয় না, সে কাউকে ধরে রাখে না, সে নিজেরও বোঝে। তুমি ভাবছ, আমি কি স্থির হতে পারব? আমি কি শান্তির অধিকারী? শোনো, শান্তি অধিকার নয়, শান্তি অভ্যাস। দিনে একবার শ্বাস নাও, নিজেকে খুঁজে দেখো, তুমি কোথায় আছো, কি ভাবছ, কি অনুভব করছ। যে মানুষ নিজেকে দেখেছে, সে অন্যকে বোঝে, সে ধৈর্য ধরতে পারে, সে হঠাৎ রাগ করে না। এই স্থিরতাই সর্বশক্তিমানের মতো শক্তি। যখন জীবন কঠিন হয়, এমন সময়ে স্থির মনই পথ দেখায়।
গীতা ধীরে বলে, মানুষের ভিতরের সমুদ্র শান্ত থাকলে বাইরের ঝড় ভাঙতে পারে না। আজ যদি মনে হয় সব কিছু চাপাচাপি, ভেতরে অশান্তি, তাহলে থামো, শ্বাস নাও, এটাই যথেষ্ট। স্থির জীবন মানে সব কিছু ঠিক হওয়া নয়। স্থির জীবন মানে তুমি নিজের সঙ্গে সত্য থাকা। তুমি আঘাত পাবে, তবুও ভেঙে পড়বে না। তুমি হারাবে, তবুও নিজের পথ ভুলবে না। আজ এইটুকুই। এই শান্ত নীরবতার অনুভূতি নিয়ে চুপচাপ থেকো।
সময় এসেছে, শব্দ কমে গেছে, চোখের সামনে আলো নরম, পাশে নদীর মতো নীরবতা ভাসছে। দু তোমার জন্য সব শিক্ষার সমাহার, সব বাণীর প্রতিফলন। যারা তুমি হয়ে উঠতে চেয়েছিলে, যারা ভয় পেয়েছিলে, যারা থেমে গিয়েছিলে, তাদের জন্য জীবনের শেষ কথাগুলো। কাউকে বলার দরকার নেই, শব্দের বাইরে শোনো। যে মানুষ নিজেকে খুঁজেছে সে অন্যকে বিদায় দেয়, না বলে, না চিৎকার করে, না আঘাত করে, শুধু শান্ত হয়। এই নীরব বিদায় শান্তি এনে দেয় ভেতরে, ভাঙা অংশগুলো জোড়া দেয়, কষ্টকে আলোর রঙে রঙিন করে। যে মানুষ আজ এই মুহূর্তে থেমে আছে, সে জানে সবকিছু এখানে শেষ হয়নি, শুধু একটি অধ্যায় শেষ হয়েছে। ভবিষ্যতের মানুষ যারা দু হাজার ছাব্বিশের বীজ বহন করবে, তাদের জন্য এই নীরবতা দিকনির্দেশ। শান্ত মন শক্তি। এই বিদায়ে কোনো দুঃখ নেই, কোনো হাহাকার নেই, শুধু শান্তি। যারা এখনও পথ খুঁজছে তাদের জন্য এই বিদায় একটি নীরব ডাক, যা বলে, তুমি নিজের পথে হেঁটে চলো, ভয় না করো, প্রকাশ করো। যে মানুষ নিজেকে শান্ত রাখে তাকে কেউ হারাতে পারে না। যে নিজের ভিতরে আলো পায় তাকে কেউ নিভাতে পারে না। শেষ নয়, এটা একটি সূচনা, একটি নতুন অধ্যায়ের দরজা, যে দরজা তুমি নিজেই খুলবে। আজ এইটুকুই। এই নীরব বিদায়ের মুহূর্ত চুপচাপ বুকে ধরে রেখো। তুমি যদি থেমে যাও, শ্বাস নাও, শান্ত থাকো, এটাই যথেষ্ট। গীতার শেষ শিক্ষা, সব শেষের মধ্যে নতুন শুরু, সব বিদায়ের মধ্যে নতুন জীবন। বন্ধুরা, আজকের এই যাত্রা এখানেই শেষ। ভেতরের আলো জাগ্রত রাখো, শান্ত থাকো। আর যদি এই আলো তোমার হৃদয়কে ছুঁয়েছে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না।